আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু দেশের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে না যে ভালো থাকব। আমার মনে হয় না যে আমি আসলে ভালো থাকব। কারণ খুবই হতাশাজনক, চারপাশে আসলে মারামারি দেখতে পাচ্ছি আবারও। কথার যুদ্ধ দেখতে পাচ্ছি। এই বিভিন্ন দলের কথা যুদ্ধ দেখতে পাচ্ছি। কথা যুদ্ধের মাঝে আরেকটা শক্তি আসলে ছিনতাইকারী শক্তি, তারা আসলে মাঝখানে বেনিফিটেড হচ্ছে। তারা ছিনতাই রাহাজানি বাড়িয়ে দিয়েছে। তারা দেখতেছি ওপেনলি চাপাতি দিয়ে মানুষকে কোপাচ্ছে। আ কিছু মানে কি বলবো, কিছু দুর্বৃত্ত দেখছি ওপেনলি আমার বোনের সতীত্ব নষ্ট করছে। ওপেনলি তাদের মানে মা বোনদেরকে ধর্ষণ করছেন। আসলে এটা খুবই হতাশাজনক ডক্টর ইউনূস সরকারের জন্য। আমি নিজেও আসলে মানুষ তো নিজেরও কিছু দিনে রাতে কিছু কাজ থাকে, অফিস করি, চাকরি করি। তো চাকরির জন্য বেরোইতে হয়। তো দিনের বেলা আমি নিজেও নিরাপদ কিনা আমি জানি না আসলে এই দেশে। কদিন আগে দেখলাম আমাদের প্রিয় কবি সালমান হাবিবের গলায় ছুরি ধরে মোবাইল নিয়ে গেছে। তারপরে গতকালকে দেখলাম যে বনশ্রীতে মনে হয় যে একজন মানুষ তিনজন মানুষ মানে বাইক নিয়ে এসে দুইজন মানুষ কোপাচ্ছে, আরেকজন বাইক নিয়ে অপেক্ষা করছে। মেরে ছিনতাই করে বাইক নিয়ে নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে চলে যাচ্ছে। সবাই তামাশা দেখছেন বসে বসে। মানে একটা কেমন একটা ব্যাপার জানি। গতকাল ভোরে দেখলাম যে, মানে আজকে ভোরে আর কি, না, হ্যাঁ গতকাল ভোরে। গতকাল ভোরে দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিয়ে যারা আসলে ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করতেছেন, তাদেরকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা হঠাৎ ভোরবেলা প্রেস ব্রিফিং করছেন যে কেন ভাই, আমার কথা হচ্ছে আপনার পদত্যাগ কেন চাইবে না? আরে ভাই আপনি, আমি বলবো না যে উন্নতি হচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনীর, যে উন্নতি হচ্ছে, কিন্তু আরো একটু কঠোর হইতে হবে ভাই। আসলে যেভাবে দেখতে পাচ্ছি আপনারা হচ্ছে ইয়া করতেছেন, ওইদিকে আইন মন্ত্রণালয়ের লোকেরা দেখতে পাচ্ছি ওখান থেকে জামিন পেয়ে যাচ্ছে। আপনারা হচ্ছে ওদেরকে গ্রেপ্তার করতেছেন, আইন থেকে হচ্ছে যে ওরা কোর্ট থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। তো এভাবে যদি হয় তাহলে দেশের মানে যে পরিস্থিতি এটা আরো খারাপ হবে, আরো নাজুক হবে। তো এভাবে হলে তো হবে না যে আইন সবার দিক থেকে আসলে সমতায় এসে কাজ করতে হবে, সমান কাজে সমানভাবে কাজ করতে হবে। ওদেরকে যদি আপনি শাস্তি না দেন, আমার কথা হচ্ছে যে আমার ভাইয়ের গায়ে হচ্ছে চাপাতি দিয়ে হচ্ছে যে আঘাত করতেছে একজন সাধারণ মানুষের গায়ে, যে আমার বোনকে ধর্ষণ করতেছে, যে আসলে দুইটাই কিন্তু আসলে দেখতে গেলে সমান অপরাধ। একজন আরেকজনকে হত্যার উদ্দেশ্যে কাজ করতেছে, আরেকজনকেও প্রায় হত্যা করার মতো কাজ করতেছে। দুইজনকে শাহবাগের মোড়ে এনে ওপেন গুলি দিয়ে যদি ওপেন গুলি করে মেরে ফেললে সমস্যাটা কোথায়? আমি বুঝি না। এখন এগুলা কয়দিন আগে দেখতে পেলাম মোহাম্মদপুরে একটা আসলে যৌথ বাহিনীর অভিযানে দুইজন ছিনতাইকারী মারা গেল। এখানে আমাদের কিছু সুশীল সমাজ বলতেছে এটাকে আসলে বিচার বহির্ভূত হত্যা। ভাই, বিচার বহির্ভূত হত্যা বলতে কাকে বোঝায়? আমার দেশের মানুষকে তারা দেশ দিন দিন হচ্ছে যে আপনার কি অস্থিতিশীল করে ফেলতেছে। আমার দেশের মানুষকে তারা হত্যা করতেছে, ওপেনলি গুলি করতেছে, চাপাতি দিয়ে কোপাচ্ছে। হ্যাঁ, এটাকে আপনি বিচার বহির্ভূত হত্যা বলবেন না। আর হচ্ছে যৌথ বাহিনী যখন হচ্ছে যে ইয়া করে অভিযান চালিয়ে একজন দুই একজন মারা যায় বা গুলিতে আঘাত হয়, এখানে আপনি বিচার বহির্ভূত হত্যা বলেন, তাই না? এটা কেমন না? আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যদি এভাবে যারা চাপাতি দিয়ে আসলে জঘন্যতম কাজগুলো করতেছেন, আমার বোনদের সতীত্ব নষ্ট করতেছেন, ধর্ষণ করতেছেন, এদেরকে যদি শাহবাগের মোড়ে এনে ওপেনলি যদি গুলি করে, যে আফগানিস্তানের মতো ওপেনলি গুলি করে যদি মেরে ফেলা হয়, এটাতে কি অপরাধ হবে? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।